Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall
Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন ধরেই ভাবছি এখানে এই যে একটা গাছ ছিল, নামটা কি সেটা তো বলতে পারবো না, তবে বেশিরভাগ বাড়িতে কিন্তু আমি এই গাছগুলি দেখতে পাই। তো এই যে দেখতেই পাচ্ছেন বোতলের মধ্যে রাখা রয়েছে, তো এই গাছটি আমি অন্য একজনের বাড়ি থেকে কালেক্ট করে এনেছি। আর এই গাছই আমার টবে কিন্তু ছিল, তবে একটি ছোট্ট গাছের ডালই আমি রেখেছিলাম। তবে সেখান থেকে কি হলো, গাছটা এতটাই বড় হয়ে গেল যে এক সময় দেখলাম গাছটা আস্তে আস্তে বড় হতে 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 কোথায় যেন তারপরে দেখলাম শুকিয়ে গেল। তো ওই জন্য ভাবলাম এই শুকনো গাছ টবের মধ্যে রেখে টবটাকে জড়ো করে রেখে লাভ নেই। আর বোতলের মধ্যে যে ডালগুলি রাখা ছিল, তবে সেই ডালগুলি থেকেই এখন দেখলাম বেশ রুট পেরিয়ে গেছে। তো সেই জন্য আবার সেই গাছগুলিকে পুনরায় কিন্তু পটিং করে দিচ্ছি। আর এই দেখুন এখানে আমি গাছের ওই যে মাটির মধ্যে কোকোপিস্ট আর সাথে রয়েছে একটু সার, মানে গাছের দোকান থেকেই দিয়েছিল, তো সেগুলো একসাথে মিক্সড করে আমি মাটির সাথে ওই গাছটিকে লাগালাম। আর সাথে পর্তুলিকা গাছের দুটি ডাল ছিল, তো সেটিও আমার খুব কাছের একজনের বাড়ির থেকে কালেক্ট করে আনা। তো সেই গাছেরও দেখলাম রুট বেরিয়ে গেছে। আর এই পর্তুলিকা গাছগুলি একটা ডাল কিন্তু বসালেই মোটামুটি অনেকগুলি গাছ হয়ে যায়। তবে আমি ঠিক শিওর নই এটা পর্তুলিকা না অন্য কোনো গাছ, তবে দেখি বেশ ভালোই লাগে, ফুল ফোটে, বিভিন্ন রকম রঙের ফুল ফোটে। তবে এটি কী রঙের ফুটবে সেটা কিন্তু আমি বলতে পারবো না। তাই ঘরের মধ্যে টব তো ছিল আমার দুটো, আর আরও একটি গাছ ছিল, তার গোড়ায় মাটিটা দেখলাম একটু কম রয়েছে, তো সেখানেও কিছুটা মাটি দিয়ে যাই গাছগুলিকে একটা সাইডে আমি গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর সারাদিনই সংসারের কাজের মধ্যে থেকে নিজেকে positive রাখা, নিজেকে ভালো রাখা, আর এই নিজেকে positive রাখতে ভালো রাখতে গেলে কিছু সুঅভ্যাস আছে, যে সুঅভ্যাসগুলি একবার যদি জীবনে গড়ে তোলা যায় তাহলে জীবনটাই কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো সেরকমই আমারও বেশ কিছু কাজ রয়েছে যেগুলি আমার ভীষণ পছন্দের কাজ। তো তার মধ্যে একটি হলো এই প্ল্যান্ট কেয়ার করা। ছোটোবেলা থেকেই মাকে দেখেছি প্রচুর গাছ লাগাতে। মায়ের বাড়ির মধ্যে গাছ, বাড়ির মানে চারপাশে গাছপালা, মা ভীষণ গাছপালা পছন্দ করতেন। একটি সাধারণ নয়নতারা গাছকেও নিয়ে এসে এত যত্ন করতেন যে সেই গাছগুলিতে ভীষণ পরিমাণে ফুল দিত।
তো ওইগুলো দেখে দেখে আমারও কোথাও যেন মায়ের সেই অভ্যাসটা রয়ে গেছে। তো বাড়িতেও যখন ছিলাম তো প্রচুর গাছ ছিল, আর বিকেলের দিক করে গাছের কিন্তু যত্ন আমি মায়ের সাথে করতাম। তাই গাছে কীরকম খাবার দিলে ভালো হয় বা গাছের কিভাবে গাছকে পরিচর্যা করলে গাছ ভালো থাকবে, তাই মায়ের থেকে কিছু জিনিস কিন্তু শেখার রয়েছে। তো সেরকমটাই কিন্তু করি। আর এই সমস্ত কাজের মধ্যে যদি নিজেকে রাখা যায় তাহলে দেখবেন যে অনেক রকমের যে আমাদের যে চিন্তা ভাবনাগুলো থাকে, বাজে চিন্তা বলুন বা অন্য রকম কোনো খারাপ চিন্তা মানসিকতা, এগুলো কিন্তু থাকে না। আর আরও একটা কাজ হলো, দেখবেন আমি চেষ্টা করি আশেপাশের লোকের সাথে গল্প গুজব করে বা বাজে সময় নষ্ট করার থেকে আমার মনে হয় যে কাজগুলি আমার খুব পছন্দের সেই কাজগুলি করে সংসারে নিজেকে positive রাখা, ভালো রাখার একটা উপায় বলতে পারেন। তো যাই হোক, এই কাজগুলি করে আমার জীবন তো অনেকটাই পরিবর্তন হয়েছে। তাই চেষ্টা করি আপনাদেরও যেন সহজ কিছু উপায়ের মাধ্যমে আপনাদের জীবনও যাতে, আপনাদেরও যাতে এই টিপসগুলি কাজে লাগে। তো অনেক দিন পর আজকে একটু পোহা বানালাম, মানে চিড়ের পোলাও বলতে পারেন। তো আমার মা ছোটোবেলায় আমাদের টিফিনে এই জিনিসটি বানিয়ে দিত। আজ ওই সামান্য একটু সাদা তেল কড়াই গরম করে নিয়েছিলাম, সাথে একটু বাদাম ভেজে নিয়েছিলাম, আর ওই আলু পেঁয়াজ দিয়েছি, একটু গোটা গরম মশলা দিয়েছিলাম। তো তারপরে গোটা গরম মশলা স্কিপ করলেও কোনো সমস্যা নেই, তবে পেঁয়াজটা দিলে ভালো হয়। সমস্ত কিছু একটু ভাজা ভাজা করে নিয়ে চিড়েটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, মানে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, সেটাকে দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে আর নামানোর আগে সামান্য একটু ঘি দিয়েছিলাম। আসলে ঘিটা না আমার ঘরে একেবারেই বাড়ন্ত, তাই জাস্ট একটু সেন্টের জন্য 2-4 ফোঁটা ঘি দিয়ে বেশ ভালো করে নামিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলায় সোনার পড়া রয়েছে, তাই ভাবলাম একটু কিছু খেতে দিই, কারণ দুপুরে খুব একটা ভালো করে খাইনি, আসলে ঘুম পেয়েছিল, ঘুমের ঘরেই খাওয়ানো হয়েছিল, তাই খুব যে একটা ভালো করে খেয়েছে তা নয়। তো ওই জন্য ভাবলাম বিকেলবেলায় একটুখানি হালকা ফুলকো, যাতে একটু পেটটাও ভরে আর খেতেও ভালো লাগবে। তো তাই জন্যে এই একদম সহজ উপায়ে এই চিড়ের পোলাওটা করে দিলাম। চাইলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তারপরে এই যে বিকেলবেলায় একটু হাঁটাহাঁটি করেছি, ছাদে একটু ঘুরেছি, আর এসে নিচে এখন দিচ্ছি সন্ধ্যা। মা তো দিদিভাইয়ের সাথে গেছে মঠে, কারণ আমাদের মঠে অনুষ্ঠান চলছে, আর হাতে গোনা দু একদিন হবে হয়তো, মানে 4-5 দিনের একটা প্রোগ্রাম, তো তাতে দুদিন 3 দিন কেটে গেছে। তো যাই হোক, মা একটু সকাল সকালই গেছে। ইচ্ছে ছিল আমিও যাব, তবে আমার এই সংসারের চাপে আমি আর যেতে পারিনি। তবে যাই হোক, একজন যাচ্ছে আর আমি একদিন দর্শন করে এসেছিলাম, আর আপনাদেরকেও দর্শন করিয়েছিলাম আমার গুরুধাম। তো যাই হোক, এখন এই দেখুন ঘরে সন্ধ্যা দিয়ে নিচ্ছি।
আর আমি বিশ্বাস করি যে ভগবানের মন্দিরে যাওয়া বা সেখানে গিয়ে যতটা যাই হোক একটা ভালো লাগার কাজ করে, তাছাড়াও ভেতরে অনেকটাই শান্তি পাওয়া যায়। আর অনেকের মতে যেটা বলা হয় যে ভগবানের মন্দিরে যদি যাওয়া হয় সেখানে অনেকটাই পুণ্য অর্জন করা হয়। তবে আমি জানি না যে কতটা পুণ্য অর্জন করা যায়, তবে আমি বিশ্বাস করি যে সংসার ধর্ম হচ্ছে সবথেকে বড় ধর্ম। আপনি যদি সংসারে থেকে সংসারের প্রতিটি মানুষের খেয়াল রাখা, সংসারে যত্ন আত্তি করা, সংসারে যে ভগবান আপনি প্রতিষ্ঠিত করেছেন তাদের যদি দেখাশোনা করেন, তাদের ঠিকঠাক করে তাদের পরিচর্যা করতে পারেন বা তার সেবা যত্ন করতে পারেন, আমার মনে হয় সেখানেই কিন্তু সবথেকে বড় তীর্থ করা যায় বা সবথেকে বেশি পুণ্য অর্জন করা যায়। তো যাই হোক, সেই বিশ্বাস নিয়েই আর এদিকে সন্ধ্যা দিয়ে টুকিটাকি কিছু কাজ করতে করতেই সোনা বলল আজকে হনুমান মন্দিরে হনুমান জয়ন্তী চলছে, তবে আমার তো বেশ কিছু কাজ রয়েছে, তাই সোনা আর সোনার বান্ধবী মিলে এই দেখুন এই আমাদের সামনেই একটি হনুমান মন্দির করা হয়েছে, তো সেখানেই গিয়েছিল। তো ওখান থেকে কিছু ভিডিও ক্লিপ আমার জন্যে কালেক্ট করে নিয়ে এসেছিলো, তা সেগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমিও বাবার কাছে আমার মনের আর্জিটা জানিয়ে নিলাম। আপনারাও চাইলে আপনাদের মনের যা কিছু আশা আকাঙ্ক্ষা সব কিছু আপনি বাবার কাছে বলতে পারেন, একদম মন খুলে প্রাণ খুলে। আমি বিশ্বাস করি বাবা কিন্তু তার কোনো ভক্তকে ফেরায় না। তো যাই হোক, ওইদিকে হনুমান মন্দিরে যে কিছু যেটুকুই কালেক্ট করে এনেছিল, যেটুকু স্মৃতি কালেক্ট করে এনেছিল, তো সেখানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, চলুন এইবার ওই দিক থেকেই বাড়িতেও কাজ করছি আর সাথে সাথে আপনাদেরও কিছু শেয়ার করছি। আর এদিকে এই যে সোনার বান্ধবী আসার পথে আসলে দিদিভাই মঠে গেছিলো, তাই আমাদের ভাগ্নের সাথে দেখা হয়েছে, আর ও ওর দুই বোনকে আর কি এরকম আইসক্রিম কিনে দিয়েছিল। তো ওই যে ওরা দুজনে আইসক্রিম খাচ্ছে, আর এরপরে কিন্তু বাড়ি চলে এসছে। আর বাড়ি এসেই এদিকে বসিয়ে দিয়েছি চা। সন্ধ্যা দেওয়ার সময় যে কয়েকটা নকুলদানা ছিল সেগুলো কিন্তু চায়ের বাটিতেই দিয়ে দিয়েছি। নকুলদানা অনেকগুলি জমে গেলে কিন্তু আমি এইভাবেই সেগুলিকে কাজে লাগাই। আসলে আমার মনে হয় কোনো কিছু সংসারে অপচয় করা ঠিক না, আর খাবার অপচয় করা তো কখনোই ভালো না। তাই নকুলদানাগুলি আমি চায়ের মাধ্যমেই দিই, অথবা নিরামিষ কোনো মানে কি বলবো, নিরামিষ কোনো আইটেম যদি রান্না হয় তার মধ্যেও দেওয়া যায়। তবে বেশিরভাগই কিন্তু এরকম চায়ে দিয়ে অথবা সকালে যদি কোনোদিন সুজি করে থাকি তো তখনও কিন্তু আমি দিয়ে থাকি। তো ওই তো এদিকে চা হয়ে গেছে, আর ওপাশে সোনা আমার সাথে ওখানকারই কিছু গল্প গুজব করছিল। আসলে বাড়িতে আমি আর সোনা কিন্তু দুটো বান্ধবীর মতো কিন্তু থাকি। আমার যা কিছু মনের কথা বা ছোটোবেলায় কিভাবে দিনগুলি কাটিয়েছি সেগুলি ওর সাথে শেয়ার করি, যাতে ওরও আগামী দিনগুলি খুব সুন্দর হয়। আমি তো অভিজ্ঞতা নিয়েছি, তবে ওর তো আগামী দিনের কীরকম অভিজ্ঞতা সেটা তো জানা নেই। তবে ওর জীবনটা যাতে কোনো রকম বাধাবিহীন হতে পারে তো সেগুলোই ওকে শেখানোর চেষ্টা করি। তবে যাই হোক, সেই সমস্ত কাজগুলি সেরে নিয়ে এদিকে সন্ধ্যাবেলায় জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
কারণ এই সমস্ত ছোটোখাটো কাজে যদি অলসতা করি তাহলে কিন্তু পরের দিন আমার জন্যই কাজ অনেকটা পরিমাণ জমে যাবে। আর যে ছোট ছোট বিষয়গুলি আমার কাছে খুবই কষ্টকর হয়ে ওঠে, তখন মনে হয় যেন রেগুলার ওয়াইজের সাথে এই অলসতার যে কাজগুলি সেগুলিও কিন্তু জড়ো হয়ে যায়, আর সেই কাজগুলি একসাথে সামাল দেওয়া আমার পক্ষে কিন্তু সম্ভব হয় না। তো যাই হোক, ওদিকে কাজ করে তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম, করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8:30 বাজে। আর এপাশে বাবারও খাওয়ার সময় হয়ে গেছে, তাই খাবার দাবার তো আগে গরম করে রেখেছিলাম, তো সেগুলি থেকে এখন বাবাকে একটু খেতে দিয়ে দিচ্ছি। আর ওই ডাল ভাত মাছের ঝোল যেরকম আমাদের বাড়িতে হয়ে থাকে তো সেগুলি রান্না হয় বেশিরভাগ, আর মাঝে মধ্যে একটু আধটু ভালো মন্দ কিছু করা হয়। আসলে মধ্যবিত্ত ঘরে ভালো মন্দ করার জন্য কিন্তু আলাদা দিন থাকে, তাই না? তো যাই হোক, ওইদিকে বাবার খাবারটা ঢাকা দিয়ে রেখেছি। বাবা বলল 5 মিনিট পরে খাবো, তো তাই জন্য আর কি ঢাকা দিয়ে রাখলাম। আর জলের বোতলও দেখলাম বেশ কিছু খালি হয়ে গেছে, তবে সোনার বাবা কি করে জানেন, জলগুলো খেয়ে খালি জলের বোতলগুলো ফ্রিজে রেখে দেয়। তো ওই জন্য সেগুলি আবার আমার দেখা কর্তব্য, কোন জলগুলি ভর্তি হলো আর কোনগুলো খালি থাকলো। যেগুলি খালি সেগুলিকে ভর্তি করে পুনরায় কিন্তু জল আবার রেখে দিই, কারণ এখন তো গরমের সময় আর প্রচুর পরিমাণ জল কিন্তু আমাদের লাগে। রান্নাঘরে সন্ধ্যাবেলায় চা করা হয়েছিল, সেই বাসনগুলি ছিল, আসলে হাতে হাতেই ধোয়া হয়, তবে কিছু বাসন জমে গেছে, তো সেগুলিকে এখন ধুয়ে জায়গা মতো রেখে এলাম। আর এবারে এই যে বিছনার চাদরটা একটু ভালো করে ঝেড়ে একটু টান টান করে নিচ্ছি। আর তারপর আমার মনে হয় কি ঘরে ঢুকেই যেন বিছানার চাদর একদম গোছানো পরিপাটি থাকবে, বেশ ভালো লাগে। আর তাতে বসবোই না বা ধরবোই না, কিন্তু সেটা তো হয় না। তো এসেই ফার্স্টে খাটেই বসি, যতই মনে করি যে বসবো না, তাও প্রথমে এসেই কিন্তু খাটের উপরেই বসা হয়। তো যাই হোক, সমস্ত কিছু চারপাশে একটু গুছিয়ে নিয়ে এই যে এখন হাতে ফোনটা নিয়ে মিনিমাম আধ ঘন্টার জন্যে একটু এডিটিংয়ের কাজ করে নেবো। তো আমি এইভাবেই এডিটিং করতে থাকি কাজের ফাঁকে ফাঁকে। তবে যাই হোক, চলুন এখন কিছুক্ষণ এডিটিংয়ের কাজ করে তারপরে কিন্তু ওদিকে সন্ধ্যাবেলায় সোনাকে পড়ানো, তারপরে কিছুটা সময় ওর সাথে কাটাই প্রায় অনেকটা রাত অবধি। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে জানাই শুভরাত্রি।